টাকা ও জীবনের বাস্তবতা। টাকা সব কিছু নয়, কিন্তু জীবনের অনেক কিছু। টাকা দিয়ে হয়তো সুখ কেনা যায় না, কিন্তু দুঃখের সময়টা অনেক সহজ করা যায়। জীবনযাত্রার মান উন্নয়ন এবং মৌলিক চাহিদা পূরণে টাকার কোনো বিকল্প নেই। সময়ের মূল্য। টাকা হারিয়ে গেলে আবার আয় করা যায়, কিন্তু যে সময়টা টাকা আয় করতে গিয়ে ব্যয় করছেন তা আর ফিরে আসবে না। তাই সময়ের সাথে টাকার ভারসাম্য রাখা জরুরি। সম্পর্কের উপর টাকার প্রভাব। পরিচয় বদলে দেয়। হাতের টাকা থাকলে দুনিয়াটাকে আপনাকে চেনে, আর হাতে টাকা না থাকলে আপনি দুনিয়াকে চিনতে পারবেন। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটি একটি নিষ্ঠুর প্রচলিত সত্য। উদারতা। অভাবী মানুষের পক্ষে উদার হওয়া কঠিন। নিজের প্রয়োজন মিটলে তবেই মানুষ অন্যের দিকে সাহায্যের হাত বাড়াতে পারে। টাকা জমানো ও বিনিয়োগ। সঞ্চয়ের গুরুত্ব। আয়ের সবটুকু ব্যয় করা বোকামি। বিপদের দিনে নিজের জমানো টাকাই সবচেয়ে বড় বন্ধু হয়ে দাঁড়ায়। বিনিয়োগ। টাকাটাকে অলসভাবে ফেলে না রেখে বুদ্ধিমানের মতো বিনিয়োগ করাই উচিত। এতে টাকা আপনার জন্য কাজ করতে শুরু করে। টাকা ও মানসিক শান্তি। লোভ থেকে সাবধান। টাকা উপার্জনের নেশা যেন আপনাকে অমানুষ বানিয়ে না ফেলে। সততার সাথে উপার্জন। অল্প টাকাও অনেক সময় মানসিক শান্তি দেয়, যা অসৎ পথে উপার্জিত কোটি টাকা পাওয়া যায় না। তাই আমরা সবসময় চেষ্টা করব যাতে অল্প টাকা উপার্জন করলেও সেটা যেন সত্যের আর ন্যায়ের হয় আর হালাল হয়। সে টাকায় আমরা প্রশান্তি পাব। কিন্তু কোটি কোটি টাকা অর্জন করেও দেখা যায় সেগুলো যদি অপথে হয় বা খারাপ পথে হয়, তখন আমরা মানসিক শান্তি পাবো না। এজন্য মানসিক শান্তির জন্য হলেও আমাদের সৎ পথে থেকে সৎ উপার্জন করতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে সেগুলো নিয়ে বিনিয়োগ বা প্রয়োগ করে চলতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে।